So hello friends, welcome back to our channel. তো আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো চলো হোলির ভিডিওর ফার্স্ট পার্টটা নিয়ে চলে এসেছি। তো ফার্স্ট পার্ট বলতে কয়েকদিন যেহেতু পরপর হোলির ভিডিও দেব, তো তার জন্য আমি পার্ট পার্ট বলছি। বাট পার্ট বলতে কিছুই আলাদা, একই নয়, সম্পূর্ণই আলাদা, কিন্তু একটাই মেন বিষয়, সবকটাই হোলির। তো এটা হোলির বলতে পারো বা হোলির আগের দিনের যেহেতু ভিডিও, তো এটা কিসের ভিডিও সম্পূর্ণটা দেখলে বুঝতে পারবে। অনেকে আমার এই লুকের ফটোগুলো দেখে তোমরা যা কমেন্ট করেছো আমাকে, আমি তো অবাক, আমার নাকি বিয়ে। তো হ্যাঁ, ঘাড়ে গামছা নিয়েছি, যার জন্য সবাই বলছে বিয়ে। তো দেখতে থাকো আমার বিয়ের ভিডিও। বাট সবাই যেহেতু ভাবছে আমার বিয়ে, তো চলো দেখতে থাকো। তো প্রথমেই দেখতে পাচ্ছ যে আমি চলে এসেছি প্যান্ডেলে। তো প্যান্ডেলে এই দেখো প্রচুর ঘট সাজানো হচ্ছে, আর এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে ঘট নেওয়ার জন্য। কিসের জন্য আমি কিন্তু সেটা লাস্টে বলবো, এখন বলবো না। তো দেখতেই পাচ্ছ আমিও তিলক পরে গামছা নিয়ে রেডি হয়ে গেছি ঘট নেওয়ার জন্য। তো তোমাদের কি মনে হয় যে কিসের ভিডিও এটা হতে চলেছে, তো তোমরা একটু কমেন্টে জানিও। তো এই দেখো আমরা এবার গঙ্গার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। তো বিশাল বড় লাইন পড়ে গেছে, মানে প্রায় একশো জনের কাছাকাছি মেয়ে ঘট নেওয়ার জন্যই নাম লিখিয়েছিল। তো আমারও যেহেতু মানে এটাই হয়তো লাস্ট বছর, কারণ আমি আগে কোনো দিন নিইনি, এবারই প্রথম নিলাম। আর এরপরে বয়স অনুযায়ী আমি আর থাকবো না, তো সেই কারণে আমি আর নেবও না, যে কারণে এবারই লাস্ট নিলাম। তো শখ ছিল যে আমিও ঘট নেব, তো ঘট নিয়ে পূরণ করে ফেললাম এটা। তো ভীষণই ভালো লাগছে, খালি পায়ে গোটা রাস্তা হেঁটে যাচ্ছি। তো সবাই মনে করবে যে কী এমন ব্যাপার, বাট এটা একটা পুণ্যের নিশ্চয়ই কাজ। আর তার থেকে বড় কথা হচ্ছে যে আমরা কথা বলতে বলতে ঘাটায় চলে এসেছি। তো চলো আমার বান্ধবী এরপরে কিছু ভিডিও ক্লিপ নিয়েছিল, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে পাচ্ছ সবাই কীর্তনের তালে নাচ করছে, মানে বড় কাকিমা জেঠিমারা, আর আমরা সব ইয়াং মেয়েরা দাঁড়িয়ে আছি এখন। তো এটাই কঠিন ব্যাপার একটাই যে আমরা গোটা রাস্তা হাঁটতে হাঁটতে গিয়েছি যেহেতু খালি পায়ে, আমরা গ্রামের মেয়ে, তো গ্রামে তো এরকম খালি পায়ে ঘোরা একটু কঠিন, কারণ পিচ রাস্তা আমাদের মানে গলির রাস্তা খুব একটা ভালো না, খুবই খারাপ রাস্তা, পিচ ফেলা হয়েছিল, তো সেই রাস্তাটা কমপ্লিট হয়নি আমাদের এখন পর্যন্ত।
তো সেই রাস্তার উপর আমাদের হেঁটে আসতে হচ্ছে। পায়ের তলায় প্রচুর পাথর পড়েছে, কিন্তু তাও আমাদের সমানে হেঁটে যেতে হয়েছে এই ঘট নিয়ে। তো সেই ঘট নিয়ে এসেছি পায়ে, তো সেদিন থেকে ব্যথা প্রচণ্ড শুরু হয়েছে, কিন্তু ওই ব্যথার থেকে এই আনন্দ বা মজাটাই বেশি, ভালো একটা কাজ করেছি বলে। তো দেখতে পাচ্ছ কইটুকু পুচকে পুচকে বাচ্চাগুলো সমেত ঘট নিয়েছে। তো একবারে ছোট ছোট মানে দশ বারো বছরের বাচ্চা থেকে আমরা কুড়ি বছরের মানে সতেরো আঠেরো বছর বয়সের মেয়েরা পর্যন্ত নিয়ে থাকে এই ঘট। তো আমিও নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ সবাই মাথায় করে নিয়ে যাচ্ছে। তো প্রথমে সবাই এমনি মাথায় নিয়েছিল, তো আসার সময় সবাই এমনি হাতে নিয়ে এসেছিলো, কিন্তু যাওয়ার সময় ওখানে বললো মাথায় করে সবাইকে নিয়ে যেতে হবে। আর যাদের যাদের গামছা আছে যাদের কাছে, তাদেরকে বললো গামছা দিয়ে ঢেকে নিয়ে যেতে। তো আমিও গামছা দিয়ে ঢেকে নিয়ে যাচ্ছিলাম। এক হাতে ভিডিও করতে ভীষণ প্রবলেম হচ্ছে, কিন্তু আমার কোনো বান্ধবী ঘট নেয়নি যে এই সামনে আসবে, সব ঘট ছাড়া যেহেতু, তার জন্য পিছনে যেহেতু আমাদের বড় একটা বক্স আসছে, তো তোমরা হয়তো শুনতে পাচ্ছ একাধটুকু। যতটা পেরেছি দিয়েছি, আর গানগুলো বাজ মিউট করে দিয়েছি। তো এই দেখো আমার ফোনে ক্যামেরা, সেলফি ক্যামেরার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো সে সময়, যার জন্য এরকম ঝাপসা, আর এক হাতে মোছাও সম্ভব হচ্ছিলো না বারবার। তো এরকম করে ভিডিও ক্লিপ নিয়েছি কিছু, যতটা পেরেছি চেষ্টা করেছি। তো চলো এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর হ্যাঁ, আমাদের এখানকার ডাহাপাড়ার ধাম দিয়ে আমরা সামনে দিয়ে যাচ্ছি। সামনে যে মন্দির চূড়াটা দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে ডাহাপাড়া ধামের চূড়া। তো হোলিতে তো অবশ্যই আসবো, তোমাদেরকেও তখন দেখাবো, ঘোরাবো। তো তোমরা সেই ভিডিওগুলো অবশ্যই দেখো। আর এটা হোলির আগের দিনের ভিডিও। তো আমরা কোথায় গিয়েছিলাম একটু তোমাদের বলি। আমার লুক দেখে অনেকে বিয়ের কথা বলেছে, কিন্তু না না, কোনো বিয়ে টিয়ে কিচ্ছু নয়। এটা আমাদের পাড়াতে হোলির আগের দিন কীর্তন হয়েছিল, তো সেখানে জল ভরতে যাওয়া মানে গঙ্গাবাড়ি যাত্রা, তো সেটারই ভিডিও। তো সেটা আনন্দ করে আমি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ আমাদের গ্রামটা কতটা সুন্দর, একদম সবুজ। তো যারা শহরে থাকো এগুলো তো খুব মিস করো। তো আমাদের এখানে না আমাদের গ্রামে সব থেকে বড় করে আর বেশি লোকজন বা ভিড় করে যাওয়া হয় এটা, তো ভীষণই ভালো লাগে। আশেপাশের গ্রামে কিন্তু হলে পরেও ওই খুব জোর হলে দশজন এরকম যায়। তো এই দেখো কথা বলতে বলতে চলে এসেছি আমরা আবার মণ্ডপে, মানে ফিরে চলে এসেছি। তো দেখো কত সুন্দরভাবে আমরা এটাকে এনজয় করছি, তো সবাই দেখতে থাকো।
তো এই যে আমরা, তোমরা ভাবছো যে আমি হয়তো লাইন থেকে বাইরে এসে ভিডিও করছি, না না আমি ভিডিও করিনি, এটা আমার একটা বান্ধবী ভিডিওটা করে দিয়েছে। তো আমিও এই কীর্তনের তালে তালে নাচছিলাম ওখানে লাইনে। আর এই দেখে দেখো আমার বান্ধবীরা একদম জন্মের মতন ডান্স দিচ্ছে একদম বাজনার তালে তালে। তোমাদেরকে তো বাজনা শোনালামই, আর দেখো সব বান্ধবীগুলো কীভাবে ডান্স দিচ্ছে। আমিও করেছি কিন্তু পরে, মানে ঘরটা রেখে এসে তারপর ফাটিয়ে ডান্স করেছি। তো সেগুলোর ভিডিও তো নিতে পারিনি, কারণ কী করে নেব, আমি তো নিজে নাচ করতে ব্যস্ত, তখন আনন্দ করতে ব্যস্ত, যার জন্য নেওয়া হয়নি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো ভিডিওটার। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবে। তো দারুণ এনজয় করেছি। আর এই একটা দিনই আমাদের পাড়াতে সবাই একসঙ্গে ভালো করে নাচ করে একদম এনজয় করে। এখানে কোনো বয়স নেই, মানে সবাই একসঙ্গেই নাচ করে। তো এখানে বান্ধবীদের ডান্স দেখে আমি তো অবাক। আমি এখন ভিডিওতে দেখছি, আর আমি লাইনে দাঁড়িয়ে তখন ডান্স করছিলাম, গোটা রাস্তায় তো ডান্স করার এ হয়নি আমাদের। তো এখন তার জন্য নাচ কর মানে আসার পর ফাটিয়ে ডান্স করেছি, তখন ভিডিওর কথা আমি ভুলে গেছি। তো এই যে এবার আমরাও চলে এসেছি ঘর ছেড়ে দিয়ে। তো সবাই দেখতে থাকো। এই দেখো আমি এবার ভিডিও করছি আমার বান্ধবীদের ডান্স। আমি তো ঘট রেখে দিয়ে চলে এসেছি। তো তারপর দেখো আমার বান্ধবীরা ফাটিয়ে ডান্স করছে, আমিও এবার ঢুকে পড়বো লাইনে ডান্স করার জন্য। তো এই যে সবাই দারুণভাবে ডান্স করেই চলে যাচ্ছে। তো বেশ কিছুক্ষণ ডান্স করার পর ভিডিওটা এন্ডের দিকে চলে এসেছি আমরা। তো চলো দেখতে থাকো, আর বেশি দূর বড় করব না ভিডিওটা। আর হোলির পার্ট ওয়ান ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে।
আর পরের দিন থেকে হোলির তো পরপর ভিডিও দেখতেই পাবে। আর ভীষণ ভালো লাগছে। এবার হোলি আমার কীর্তনের মাধ্যমেই কেটেছে, এরকমভাবে ঠাকুর ঠাকুর করে। তো চলো তারপর বাড়ি চলে গেছিলাম। বাড়ি চলে যাওয়ার পর ড্রেসটা চেঞ্জ করে এসে এই যে এখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল, তো সেখানে প্রসাদ খেতে আমি আর আমার বান্ধবী চলে এসেছিলাম। তো প্রসাদ নেওয়ার পর এবার বাড়ি চলে যাব, ফ্রেশ হবো। দিয়ে চলো আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই জানাবে। আর এই দেখো আমার মেকআপ, আমি ভাবছিলাম গরমে হয়তো খারাপ হয়ে যাবে, বাট ভীষণই সুন্দরভাবেই আছে আমার মেকআপ, যেমন করেছিলাম তেমনই, শুধু চুলটা একটু এবড়ো খেবড়ো হয়েছে, তো সেটা হতেই পারে, চুল তো সবারই হয়, কিন্তু মেকআপ আমার সুন্দরই আছে, কিন্তু তোলার সময় না ভীষণ মায়া লাগছিলো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বাই, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা বাই।